শিক্ষার্থীরা, আজকে আমরা একটা গুরুত্বপূর্ণ টেন্স নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে প্রেজেন্ট continuous Tense। চলো সেটি স্ট্রাকচার নিয়ে আলোচনা করি। প্রথমে হচ্ছে যে প্রেজেন্ট continuous Tense-এর স্ট্রাকচার হচ্ছে, প্রথমে আমরা জানি প্রথমে সাবজেক্ট হয়, তারপরে হচ্ছে auxiliary verb am is are, am is are, এই সাবজেক্ট অনুসারে এম is আর বসবে। তারপর হচ্ছে ভার্বের ভি ওয়ানের সাথে আইএনজি। আমরা জানি ভার্বের তিনটা ফর্ম, একটা ভার্বের base form, first form, first participle. তো সংক্ষেপে বলার জন্য আমরা প্রথমটাকে আমরা ভার্বের ভি ওয়ান বলি। তারপরে এই ভার্বের ভি ওয়ানের সাথে কী করতে হবে, আইএনজি যোগ করতে পারবে। তারপরে হচ্ছে গা অবজেক্ট, তারপরে হচ্ছে অবজেক্ট, তারপরে অতিরিক্ত অংশ থাকলে সেটা আমরা দিয়ে দিব। যেমন প্রথমে একটা উদাহরণ যে we are walking in the field, we are walking in the field. এই যে উই হচ্ছে এখানে সাবজেক্ট, we এর সাথে we are, আর হচ্ছে এখানে প্রেজেন্ট continuous Tense-এর অক্সিলারি ভার্ব। তো তারপর হচ্ছে ওয়াক হচ্ছে ভার্বের বেস ফর্ম, ওয়াকের সাথে আমরা কি করছি, আইএনজি যোগ করছি। তো walking in the field, she is walking in the field. এখানে উই হচ্ছে একটা সাবজেক্ট, she হচ্ছে একজন সাবজেক্ট। তখন এই যে উই এর জন্য আর বসছে, শি এর জন্য ইজ বসছে, এখানে কেন আর বসে না সেটা নিয়ে আমরা এখন দেবো, কারণ সাবজেক্ট অনুযায়ী এই অক্সিলারি ভার্বগুলা বসে থাকে। এখানে যে সাবজেক্টগুলোর সাথে যে এম is আর বসে সেটা নিয়ে আলোচনা করা হলো। এখন আয়ের সাথে সবসময় প্রেজেন্ট continuous Tense-এর অক্সিলারি ভার্ব কি, এম, এম, এম আয়ের সাথে সবসময় কি বসবে, এম বসে। তারপরে হচ্ছে যে ভার্বের সাথে আইএনজি যোগ করতে হয়, ভার্বের সাথে কি করতে হয়, আইএনজি যোগ করতে হয়। সুইম অর্থ কি, সাঁতার কাটা। এই I am swimming in the river, আমি কি করতেছি, আমি নদীতে সাঁতার কাটতেছি। এখানে সুইমের সাথে ভার্বের সাথে কি করলো, আইএনজি যুক্ত করা হলো। আয়ের সাথে সবসময় অক্সিলারি ভার্ব কী বসবে, তাহলে এম বসে। আয়ের সাথে সবসময় অক্সিলারি ভার্ব কী বসে, এম বসে। এখানে ইউ একটা সাবজেক্ট, we একটা সাবজেক্ট, দে একটা সাবজেক্ট, দে এইগুলোর সাথে we, you are, we are, they are. তাহলে দেখো আমরা একটা কয়েকটা সেন্টেন্স আমরা উদাহরণ দিলাম, you are doing the work, we are doing the work, they are doing the work. সেমভাবে we are eating rice, you are eating rice, they are eating rice. আর একটা সেন্টেন্স হচ্ছে you are cooking rice, we are cooking rice, they are cooking rice. সুতরাং এই সাবজেক্টগুলোর সাথে সবসময় অক্সিলারি ভার্ব কী বসে, আর বসে। তা ভার্বের একটা ভার্বের আমরা কয়টা ফর্ম বলছি, তিনটা ফর্ম, do, did, ডান। এই যে ডো এর সাথে আমরা কি করছি, আইএনজি যোগ করছি। আর ইট, ইট, এইট, ইটেন, এই যে ইট যে প্রথম যে ভার্বটা, এই ভার্বটার সাথে আমরা কী করছি, আইএনজি যোগ করছি। এখানে আইএনজি যোগ করা হয়েছে, এই যে আইএনজি, এটাও আইএনজি। তারপরে হচ্ছে কুকিং, কুক অর্থ কি, রান্না করা। তো কুকের সাথে কি করছি, আইএনজি যোগ করছি। তা আমরা কোন ভার্বগুলোর সাথে আইএনজি যোগ, এটা ভার্বে বি ওয়ান, ভার্বে বি টু আর ভার্বে তিন নাম্বার ফর্ম। তা আমরা বলছি প্রেজেন্ট continuous Tense-এর ক্ষেত্রে সবসময় ভার্বে ভার্বের সাথে এম is আর এর সাবজেক্ট, এম is আর ভার্বে বি ওয়ানের সাথে কী হবে, আইএনজি যোগ। তারপরে হচ্ছে অবজেক্ট। সুতরাং এই সাবজেক্ট আয়ের সাথে am, he, she, it, singular noun, singular নাউনের সাথে সবসময় কী ভার্ব হবে, ইজ ব্যবহৃত হবে। কারণ আয়ের সাথে এম বলছে I am doing my homework, আমি আমার বাড়ির কাজ করতেছি। এখানে he, she, it singular নাউনের সাথে ভার্বের সাথে সবসময় কী হবে, ইজ বসবে। He he is doing the he is going to school, The baby is crying now. এই the baby হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, এই জন্য ভার্বের সাথে কি হলো বা অক্সিলারি ভার্ব হিসেবে কী ব্যবহৃত হয়েছে? ইজ ব্যবহৃত হয়েছে। সেমভাবে ইউ যে সাবজেক্ট, you একটা সাবজেক্ট, we একটা সাবজেক্ট, দে একটা সাবজেক্ট, প্লুরাল নাউন, এগুলোর সাথে সবসময় কি অক্সিলারি ভার্ব কী ব্যবহৃত হয়? আর ব্যবহৃত হয়। তারপরে ভার্ব ভি ওয়ানের সাথে আইএনজি, তারপরে হচ্ছে অবজেক্ট। যেমন যেমন You are doing the work, we are cooking rice, they are cooking rice. কিছু ওয়ার্ড আছে যেগুলো থাকলে আমরা সবসময় রাইট ফর্ম ভার্ব করার সময় প্রেজেন্ট continuous Tense করব। যেমন নাও, নাও কথাটা যদি কোনো সেন্টেন্সে থাকে সেক্ষেত্রে আমরা প্রেজেন্ট কন্টিনিউয়াস হবে। At present, today, at present কথাটি থাকলেও প্রেজেন্ট continuous Tense আমার কী করতে হবে? রাইট ফর্ম ভার্বটা কারেক্ট করতে হবে। তারপরে now, at present, today, at this moment, day by day, এরপর হচ্ছে গ্র্যাজুয়ালি, এরকম আরও ওয়ার্ড আছে যেমন রেপিডলি, এগুলো থাকলে কী হবে ইত্যাদি। যেমন now, at present, today, at this moment, day by day, gradually, rapidly, এগুলো থাকলে কি হবে? প্রেজেন্ট continuous Tense করতে হবে। একটা উদাহরণ, যেমন শি ব্র্যাকেটে dash a car now, now কথাটি আছে, সুতরাং আমরা কি উত্তরটা দিব? শি এর সাথে অক্সিলারি ভার্ব কি বসে? ইজ বসে। তো আমরা বলছি যদি নাও কথাটি থাকে তাহলে প্রেজেন্ট continuous Tense হবে। তাহলে উত্তরটা হচ্ছে she is driving a car, তাহলে হচ্ছে ড্রাইভিং এ কার নাও। তাহলে উত্তরটা হচ্ছে she is driving, তাহলে ড্রাইভিং এ কার, এখানে is driving, উত্তরটা কী হবে? Is driving. I am tired, so I go, I bracket হচ্ছে গো টু বেড নাও। তো উত্তরটা কী হবে? যেহেতু নাও আছে সুতরাং প্রেজেন্ট continuous Tense হবে। তাহলে এখানে উত্তরটা হবে এম গোয়িং, কারণ আয়ের সাথে কোন কোন অক্সিলারি ভার্ব হয়? এম বসে, সুতরাং উত্তর হচ্ছে আনসার হচ্ছে এটা। তারপর হচ্ছে you bracket হচ্ছে dash read a book at this moment, at this moment থাকলে আমরা বলছি প্রেজেন্ট continuous Tense হয়। তো ইউ এর সাথে অক্সিলারি ভার্ব কী বসে? আর বসে। তাহলে আর বসে, তারপরে ভার্বের সাথে কি বসবে? আইএনজি যোগ করতে হবে, কারণ প্রেজেন্ট continuous Tense এর স্ট্রাকচার কি? Subject verb am is are, ভার্বের ভি ওয়ানের সাথে আইএনজি। তাহলে you are reading a book at this moment.